হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওতে যা দেখবো আমরা সব কারচুপি দেখবো। এখানে কিন্তু এগুলো আপনার নেটের ভিতরে আছে একটা, জিমিসু স্টোন মানে কারচুপির ভিতরে আছে একটা। কিন্তু প্রথমে আমরা কিন্তু নেটটা দেখাচ্ছি, এটা কিন্তু ভাইরাল একটা কালেকশন, কিন্তু সবাই জানেন আপনারা কিন্তু।
এই যে দেখেন, এটা কিন্তু অল ওভার এত সুন্দর একটা কাজ করা এবং এটা কিন্তু একদমই ভাইরাল একটা গজ কাপড়। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
তারপরে ওনাটা খারাপ দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা দিতে হয় আগে। তবে এটা যেহেতু একটু গর্জিয়াস কালেকশন ভাইয়া, কোনো দামি কালেকশনের ক্ষেত্রে কি অ্যাডভান্স নিচ্ছেন? কোনো
হ্যাঁ অ্যাডভান্স করতে যারা আমাদের পরিচিত কাস্টমার তাদের তো কোনো কিছু মানে ওরা ডেলিভারি চার্জ পাঠালেই হয় তারা শুধু।
দিতে হবে না, শুধু ডেলিভারি চার্জ করে। যারা নতুন নিবে বা আপনারা 3-4 হাজার টাকার বেশি নেবেন।
যারা অপরিচিত কাস্টমার তাদের জন্য আপনার 50% অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ তাদের জন্য 50% অ্যাডভান্স করে। দেখেন জামা গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সব কিছু তৈরি করে যে কোনো অকেশনের জন্য একদম বেস্ট একটা কালেকশন এটা কিন্তু দেখেন।
এই যে দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু। এই যে প্রত্যেকটার সাথে এরকম ওড়না ম্যাচিং আছে।
হ্যাঁ একদম সেটিং রন্না আছে কিন্তু দেখেন, একদম ম্যাচিং। এটা কিন্তু একদম সবার পছন্দের একটা কালার, ম্যাজেন্টা কালার যেটা বলে, অনেক সুন্দর একটা কালার। এটা কালার আছে 5টা কালার আছে, 5টা কালারে কিন্তু অনেক সুন্দর কালার দেখেন কিন্তু। আর এটা কিন্তু একদম পুরোটাই উঠানো কাজ করা আছে কিন্তু দেখেন। আর এক একটা কালার এক এক রকম কিন্তু দেখেন, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর ডিজাইন। এটা কিন্তু আপুর ভিডিওতে এটা কিন্তু দেখতেছেন আমাদের চ্যানেলে একদম নতুন একটা কালেকশন এটা কিন্তু দেখেন। এই যে এটা দেখেন ব্ল্যাক কালারটা, এটা বহরটা আছে 3 হাত প্লাস বহর আছে এটা কিন্তু।
এটা বহর কত ভাইয়া? 3 হাত প্লাস। এটা কিন্তু একদম ভাইরাল একটা গজ কাপড়, আপনারা সবাই জানেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে। এটা গজটা আজকে কত করে থাকবে?
এটার গজটা থাকে 500 টাকা গজ থাকবে, 500 টাকা গজ থাকবে জামার গজ, আর ওনার গজটা থাকবে 300 টাকা গজ থাকবে।
500 টাকা থাকবে জামা গজ। আর ওড়নার গজটা? আচ্ছা, ওনার গজ থাকবে 300 টাকা, জামার গজ থাকবে 500 টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন দেখেন, প্রত্যেকটার সাথে কিন্তু এই যে ম্যাচিং একদম ওড়না, মানে এটা লেহেঙ্গা
হ্যাঁ জামার ওড়না একদম সেটিং আছে, একদম একদম কালেকশন ল্যাভেন্ডার কালার, মানে যে কটা কালার নিয়ে আসছে একদম হিট কালার, সবগুলো কালারই কিন্তু দেখেন।
লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু করতে পারবেন আপনারা।
এই যে দেখছেন ল্যাভেন্ডার, প্রত্যেকটার সঙ্গে ওড়না ম্যাচিং আছে কিন্তু, একদম সেটিং ওড়না আছে জামা।
অনেক সুন্দর ম্যাচিং আছে, যার যেটা লাগবে।
আর এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু আমাদের কাছে ইনারের কাপড় কিন্তু ম্যাচিং আছে। ইনারের গজটা থাকবে মাত্র কিন্তু 100 টাকা গজ। এই যে দেখেন, এটা দেখেন মানে কালারগুলো দেখেন,
ইনারের গজ কিন্তু থাকবে 100 টাকা, আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 500 টাকা পার গজ, ওড়না হচ্ছে 300 টাকা পার গজ।
জামার গজ 500 টাকা, হ্যাঁ, আর ওড়নার গজ 300 টাকা। এই যে দেখেন, মানে অনেকে হয়তো মনে করতেছে যে ওড়না নাই, কিন্তু এই কারণে আমরা প্রত্যেকটার সঙ্গে ওড়না দেখে দিচ্ছি যাতে সবাই হ্যাঁ ম্যাচিং ওড়না আছে, এই জন্যই আমরা দেখে দিচ্ছি।
একদম হোম ডেলিভারি, যেইটা নেবেন সেটাই পাবেন। সবগুলোর সাথে কিন্তু একদম ম্যাচিং ওড়না আছে, সেট, এটা একদম সেট।
এই যে দেখেন,
এই যে দেখেন, এটা কালারটা দেখেন, এটা একদম ডিপ ল্যাভেন্ডার যেটা, সেই কালারটা অনেক সুন্দর।
এই যে। আর এবার দেখাবো আমরা জিমিসুর ভিতর দেখাবো। এটা কিন্তু হ্যাঁ এই যে জামা শাড়ি গাউন লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন কিন্তু এটা কিন্তু দেখেন।
জেমিচুর উপরে কিন্তু এই যে সিকোয়েন্স এবং কারচুপি কাজ করা একটা কালেকশন, এইটা দেখেন, এটাও কিন্তু অল ওভার কাজ করা, খুবই সুন্দর। এটা কি সেম দাম থাকবে ভাইয়া?
হ্যাঁ সেম দাম, এটা 500 টাকা গজ থাকবে।
আচ্ছা, এটাও 500 টাকা পার গজ থাকছে। খুবই দ্রুত অর্ডার করবেন যেই নেবেন।
এই যে দেখেন প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু দেখেন।
এটা কালার আছে দেখেন, খুব সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার।
যার যেইটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে,
এই যে একদম নতুন আসছে কালেকশনটা কিন্তু দেখেন।
শুধু নাম ঠিকানা পাঠাবেন।
এই যে এটা দেখেন,
ভাইয়াদের যেহেতু এটা দামি কালেকশন, আপনারা কিন্তু অ্যাডভান্স করতে হবে কিছু করে, আপনার অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে লাস্ট কালার ভিডিও।
যা দেখবেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কিন্তু কোনো অপশন নাই। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।